ভারতের চোদ্দ জনের বিশ্বকাপ দল প্রায় চূড়ান্ত। বিশ্বকাপের এখনো ঢের বাকি, তিন মাসের মতো সময় রয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এর হাতে। তবে তার আগে ভারতীয় ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক এম এস কে প্রসাদ জানিয়ে দিয়েছে, পনেরো জনের যে স্কোয়াড ঘোষণা করা হবে এর চোদ্দ জনের নাম চূড়ান্ত হয়ে গেছে তাদের কাছে। শুধু একটি জায়গা নিয়ে এখনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে সেই এক জায়গার জন্য কোন তিনজন লড়াই করছেন সেটি জানিয়ে দেওয়া হয়েছে। এই তিনজন হলেন আজিঙ্কা রাহানে, বিজয় শঙ্কর ও ঋষভ প্যান্ট। বিশ্বকাপ দলের উইকেট রক্ষক হিসেবে থাকছেন এম এস ধোনি। ব্যাকআপ উইকেট রক্ষক হিসেবে দীনেশ কার্তিক দলে নিজের জায়গা ধরে রাখতে লোয়ার অর্ডারে মানিয়ে নিয়েছেন দারুণভাবে। এর মধ্যে টেস্টের উইকেট রক্ষক প্যান্টকে নিয়েও ভাবতে হচ্ছে নির্বাচকদের, তা মূলত প্যান্টের ফর্মের কারণেই। ক্যারিয়ারে মাত্র তিন ওয়ানডে খেললেও টেস্ট ও ভারত এ দলের হয়ে তার দুর্দান্ত ফর্ম নির্বাচকদের ফেলে দিয়েছে মধুর সমস্যায়। উইকেট রক্ষক হিসেবে জায়গা না পেলেও শুধু ব্যাটসম্যানের ভূমিকাতে হলেও প্যান্টকে দেখা যেতে পারে স্কোয়াডে। কে এল রাহুলের বাজে ফর্ম আর মাঠের বাইরে কফি উইথ করণের বিতর্কের কারণে এই একটা জায়গা ফাঁকা হয়েছে। অবশ্য রাহুলের বিশ্বকাপ সম্ভাবনা একেবারেই শেষ হয়ে যায়নি। বিশ জনের প্রাথমিক তালিকায় রয়েছেন রাহুল। এখান থেকে চোদ্দ জনের ব্যাপারে নির্বাচকেরা স্থির সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। বাকি ছয় জনের মধ্যে একজন যাবেন বিশ্বকাপে। ঋষভ প্যান্টের মতোই খুব বেশি ওয়ানডে খেলার সৌভাগ্য হয়নি বিজয় শঙ্করের। তবু আটাশ বছর বয়সী এই অলরাউন্ডারও বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখতে পারেন। নিউজিল্যান্ডের বিপক্ষে গত টি টোয়েন্টি সিরিজে তার কাঁধে চেপেছিল বিরাট কোহলির অনুপস্থিতি পূরণের ভার। হ্যামিল্টনে তিনে ব্যাট করতে নেমে আটাশ বলে তেতাল্লিশ রানের ইনিংস খেলে নির্বাচকদের বাধ্য করেছেন তাকে নিয়ে আরো কিছু বড় ভাবতে। আজিঙ্কা রাহানেও আশায় বুক বাঁধতে পারেন। রাহুলকে তৃতীয় বা বিকল্প ওপেনার হিসেবে ভাবা হোক ভারতীয় দলে, সেই জায়গাটা নিতে পারেন রাহানে। রাহানে অবশ্য টেস্টের মতো ওয়ানডে দলে অতটা নিয়মিত নন। দক্ষিণ আফ্রিকা সফরের পর তিনটি ওয়ানডে সিরিজ খেলেছে ভারত। এই তিন সিরিজের ওয়ানডে দলে ছিলেন না আজিঙ্কা রাহানে। তবে ঘরোয়া একদিনের ম্যাচে নিয়মিতই রান করছেন রাহানে। এই মৌসুমে চুয়াত্তর দশমিক ছয় দুই গড়ে পাঁচশো সাতানব্বই রান করেছেন এগারোটি লিস্ট এ ম্যাচে। অবশ্য রাহানের বিরুদ্ধে আছে তার স্ট্রাইক রেট। যে এগারো ইনিংসের হিসাব দেওয়া হলো সেখানে তার স্ট্রাইক রেট ছিল সাতাত্তর দশমিক আট তিন। ভারতের এ দলে এই স্ট্রাইক রেট নিয়ে টপ অর্ডারের জায়গা পাওয়া এখন এতটাই কঠিন। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।